Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, তাই জন্য আমি এখন শুধু জামাটা পরে নিয়েছি। এবার রেডি হব। এবার রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
বাবু জুতা পর, জুতা পর।
হুম তো এখন দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে টোটোতে উঠে পড়েছে লাগেজ নিয়ে, আর আমিও রেডি হয়ে গেছি এখানে। এবার আমিও বেরোবো ওদের সাথে। সো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি জানতে হলে ব্লগটা অবশ্যই দেখো। সো দেখো এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি, সবাই স্টেশনে পৌঁছে গেছে, এখন সবাই দাঁড়িয়ে আছে।
বর্ষার দিকে তাকা, এইদিকে ঘুরে বল, এইদিকে।
এইদিকে ঘুরে এবার আমরা প্ল্যাটফর্মে চলে গেছি।
তুই মোকে তুললি?
হুম অনেকেই বসে আছে, ট্রেন আছে সাতটা পঞ্চান্নতে, তাই জন্য সবাই ওয়েট করছি। আর এখন দেখতেই পাচ্ছ সবাই ব্যাগ কাঁধে নিয়ে রেডি হয়ে গেছে, ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে যে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, সেই কারণেই সব রেডি হয়ে গেছে। এই যে ট্রেনও চলে এলো রাইট টাইমে। আর আমার দিদি, জামাইবাবু, জেঠু, বড়মা, মাসি, মাসিমা সবাই ট্রেনে উঠে পড়েছে।
সবাই। সো আমরা এখন দিদিদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে এখন চলে এসেছি একটু চা খেতে। এই দেখো আমাদের এখানের বিখ্যাত চা গ্রামে আমরা এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো আর দেখতে থাকো।
সো আমি এই প্রথম চা গ্রামে ঢুকেছি, এটা অনেক দিন আগেই হয়েছে, বাট আমি এখন যাচ্ছি এখানে। তো দেখতেই পাচ্ছ ওপরে কোনো ছাদ টাদ কিছুই নেই, এমনি এই এলইডি লাইটগুলো দিয়ে এইভাবে সাজানো আছে। সাজানোটা মোটামুটি ভালোই, খুব খারাপ লাগছে তেমন নয়। তো এরকম সাজানো আছে, অনেক লোক বসে বসে চা পকোড়া খাচ্ছে, আরও অনেক কিছু খাবার পাওয়া যায়, বাট আমরা শুধু চা পকোড়া আর এগরোল নিয়েছিলাম।
তুমি তো সসটা দিয়ে খাবে।
এখন আমাদের পকোড়া চলে এসেছে আর আমরা অলরেডি খাওয়া শুরু করেই দিয়েছি।
এখন আমাদের চলে এসেছে চা গ্রামের বিখ্যাত চা। খেয়ে দেখি কেমন চায়ের টেস্ট। মা খাও, খেয়ে বলো চায়ের টেস্ট কেমন।
আর এই যে দেখো এগরোলও চলে এসেছে।
ভালো?
আর এই যে দেখতে পাচ্ছ এখানে কুপন নিতে হয়, সেই কুপনে কি কি খাবে সেটা অর্ডার দিতে হয়, তারপর ওখানে ওয়েটারকে দিতে হয়, ওরা খাবার সার্ভ করে দিয়ে যায়। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই।